খরচ পড়বে কত?
এটা প্রাইস হলো মাত্র 12,500 টাকা।
12,500 টাকায়। প্রিয় ভিউয়ার্স, কাঁথা বালিশের মতো ভাঁজ করে রাখবেন বেড 12,500 টাকায়।
12,500, বিশাল বেড। বেড কাস্টমার কিন্তু একটা প্রশ্ন অবশ্যই করবে যে হুইল লাগাই রাখছি, এটা দৌড়াদৌড়ি করবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো করবেই।
এই যে এই জন্যই আমরা হুইলের মধ্যে লক সিস্টেম করে দিয়েছি, লক করে দিলাম, এখন আর নড়াচড়া করার সুযোগ নেই, আর নড়াচড়া করার কোনো সুযোগই নেই।
আচ্ছা, এখানে লক আছে, আর নড়াচড়া করার কোনো সুযোগ নেই। বাহ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রিয় ভিউয়ার্স।
তিনটা হুইল দেওয়া আছে, এখন নড়াচড়া নাই, যে এখন শুধু কোনো নড়াচড়া নেই।
এখন আর হচ্ছে যে এক রুম থেকে আরেক রুমেও দৌড়বে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে না।
এই যে এখন কোনো নড়াচড়া করবে না।
আচ্ছা, আবার লক ছেড়ে হচ্ছে যে যে কোনো জায়গায় নিতে পারবে।
এই যে লক খুলে দিলাম,
এই ডিজাইনটা নতুন আসছে চাকা দিয়ে, তাই না?
নতুন আসছে, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এসএস এর চেয়ার যারা নিতে চান ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের কথা বললে একটা সম্মানই পাবেন যারা একটু বেশি নেবে, 10 পিস 5 পিস।
অবশ্যই।
এটা কি
এটা হলো, এইগুলো তো office chair, মেহগনি কাঠের বস চেয়ার।
office chair, boss chair? আচ্ছা, বস চেয়ার, বস।
এগুলো তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে দোকানের জন্য হচ্ছে কাস্টমারের জন্য নেবে, বসের জন্য তো নিতে হবে।
এই যে বসের জন্য, এটা
আচ্ছা, বসের জন্য লাগবে। এই বসের চেয়ারের দাম কত?
বসের চেয়ার মাত্র 9,500 টাকা, 9,500 টাকা বসের।
9500। ভিডিও দেখে আসলে
অবশ্যই তার জন্য একটা ডিসকাউন্ট অবশ্যই লাগবে, অবশ্যই।
একটা ডিসকাউন্ট থাকবে। আমরা সামনে হচ্ছে আর একটা টেবিল দেখতেছিলাম ছোট, যেটা পড়ার টেবিল বলতে পারি, আবার হচ্ছে যে কফি টেবিল বলতে পারি, বা ল্যাপটপ টেবিল।
এটা তো একদম খুবই চমৎকার একটা স্টাডি টেবিল।
ও, এটা আবার ভাঁজ করে রেখে দেওয়া যাবে।
এই যে ফুল করে রেখে দিলাম, যে কোনো একটা জায়গায় রেখে দিলাম কর্নারে।
আরে ভাই, এটা কয় ইঞ্চি জায়গার ভিতরে রাখা যাবে?
এটা মাত্র 3 ইঞ্চি জায়গা লাগে, 3 ইঞ্চি জায়গায় রাখা যাবে।
মানে 3 ইঞ্চি জায়গার ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা মাত্র 2000 টাকা আজকের জন্য, মাত্র 2000 টাকা
মাত্র 2000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, অফারে হচ্ছে যে টেবিল, ফোল্ডিং টেবিল, মাত্র 2000 টাকায় হচ্ছে ফোল্ডিং টেবিল।
ফোল্ডিং টেবিল, মাত্র 2000 টাকা।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এর পাশাপাশি মানে সোফা কাম বেডের একটা রাজ্য, এখানে সব সাইজের সোফা কাম বেড আছে। যারা হচ্ছে যে নিতে চান সরাসরি হচ্ছে যে যাচাই বাছাই করে নিতে পারবেন, এখানে চলে আসবেন। এটা হচ্ছে মারিয়া স্টিল কিং। আর এখানে হচ্ছে যে সকল ধরনের হচ্ছে যে ফোল্ডিং ফার্নিচার পাওয়া যায়, পাইকারি এবং খুচরা। যারা জেলা শহরে ব্যবসা করেন তারাও নিতে পারবেন। আচ্ছা, ফেব্রিক্সেরও একটা ব্যাপার থাকে না, পিসের ডিজাইনটাও খুবই সুন্দর।
দেখেন খুবই লোক একটা ডিজাইন দেওয়া হয়েছে রোলার।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হলো মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000। ভিডিও দেখে আসলে
অবশ্যই তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট, 25,000।
আরো 1000, মানে 25,000-এ Sofa cum bed, দিনে সোফা রাতে বেড।
sofa cum bed, রাতে বেড, দুইজনের, রাজকীয় দুইজন।
এই পাশে আছে দুইজনের, রাজকীয় দুইজনের, হাতল দেয়া পাশে না,
এই যে হাতুল দেওয়া একদম গোল্ডেন কালার দেওয়া, এই যে
মানে গোল্ডেন কালারের কাঠের হাতল, সেগুন কাঠের।
কাঠের, সেগুন কাঠের, শুধু কাঠ, সেগুন কাঠ।
আচ্ছা, এগুলা তো টেকসই হবে।
এগুলো তো লাইফ গ্যারান্টি বলতেই হয় না।
এটা কি শুধু সোফা?
এটা হলো sofa plus bed, sofa cum bed.
এইটাও আবার বেড। ভাই, এটা ডিজাইনটাও খুবই সুন্দর প্রিয় ভিউয়ার্স।
এটাও আবার বেড,
এটা সোফা থাকলে বোঝার উপায় নাই যে এটা আবার বেড হবে।
সোফা কিনবেন, এই যে এখানে একটা ডয়ার আছে, ডয়ার আছে,
এটাও ডয়ার আছে। বাহ, মানে একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
যারা নিতে চান বিভিন্ন ডিজাইনের আছে, তারা যোগাযোগ করবেন। আচ্ছা, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়,
যারা সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে চান, আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। 44/1 ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা, একদম ধলপুর বউবাজার মুখী।
Phone number? Phone number?
01882182115।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।